কাল্লা করছে সোনাইমুড়ি মাহফিল, সোনাইমুড়ি যার মাইয়া সুন্দর, হেতে হেতে বাম্পার মাইয়া গিয়া খাসাত লই বইটা যে ইচ্ছে কইতর বেছে না লক্ষ্মীপুর, হ্যাঁ বালা সিরাজ কইতর বালা কাস্টমার লে বইটা কহজুর আঙ্গ সোনাইমুড়ি হলো মাইয়া সুন্দর গুণ লই বইটা কতক্ষণ হল আর আমেরিকা তুই আইব, আমেরিকা চাই দি পুরা গোষ্ঠী আমেরিকা হার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম দেন বিয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ ঘরও নাই, বিয়া দিয়ে দিছে। আমেরিকা জামাই হইলো আলহামদুলিল্লাহ, ইটালি হইলো আলহামদুলিল্লাহ, ওমান হইলো আলহামদুলিল্লাহ, বেকার হইলো আলহামদুলিল্লাহ, সম্পদের মালিক কে? আল্লাহ। মাইয়ার বাপের করে কথা বুঝার তৌফিক দাও। তাই আবার আয় যে কথাটা ভাই কইয়ের, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা যে আয়েশা সিদ্দিকের কাছে এক আরবি বেদুইন নাই, দেখে যে এরা শিশুদেরকে কললা চুমা খায়। আম্মা জি আয়েশা সিদ্দিকাকে বলল, ওই আরবি বেদুইনে নবীজির কাছে আইছে ভদ্রলোকটা, কফা কলা তুকাব্বিলুনা সিবিয়ান, নবীও আপনারা কি ছোট্ট সোনামণি করে চুমু দেননি? হ্যাঁ, ফামা নুকাব্বিলুহুম, আমরা তো চুমা টুমা দিই না। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়া আমলিকু লাকা ইন নাযাআল্লাহু মিন কলবিকার রাহমা মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে দয়া নিয়ে যায় আমি কি করব? তাহলে ছোট্ট সোনামণিদেরকে মায়া করা সুন্নাত, চুমো খাওয়া সুন্নাত। কার হোলান? নিজের হোলান, কার হোলান? আবার স্বাস্থ্য বোনের চুমা দিয়েন না। সাপ জিজ্ঞা হাসা হাস হাসাত্তা হানকাপ হিজ্ঞাত যে বিষ, ছোট্ট দুধের হিজ্ঞারও বিষ আছে। খবরদার স্বাস্থ্য বাইরে যাইও, স্বাস্থ্য বোনের চুমা দিও না, নিজের বাইরে চুমা দিও, নিজের হোলারে চুমা দিও, ঠিক কিনা? আঙ্গ অনেক আন্টিরা আছে, তারপরে হোলার খোলার কাছে, বাসুরের ফোলার কাছে দিয়ে দেয়, বাবা তুমি একটু তোমার বোনটারে রাখো, হাতে বালা করে চুমায়, খবরদার ফেটটাতে পড়ে যাইবেন। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। ওম্মা হুজুর আপনি কোন আজ যে স্বাস্থ্যবেন কললে আয় ইন্টার হরিণ না স্বাস্থ্যবেনের হুন্ডাত করি লই কলেজ দিয়ে লক্ষ্মীপুর কলেজ, আপনি কিতা কর আর ছোট বোন আর আমজা করি ধরে যাই আসেনি তোর শাক চামড়া সাক্ষী দিব, গেড়ে চামড়া হেড চামড়া। তো আল্লাহ আমি নাহিদার হেড বলতে আছি, আবার এ তারপরে জসিমের ফ্যাট বলতে আছি, এই ফ্যাটাতে স্বাস্থ্য বোনের হাত লাগছে, মাগরিবের রাত ইয়ান আরো নিচে গেছে গা। ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, আবার সেই দিন আমার ট্রাইব্যুনালে তোমাদের চামড়াগুলা সাক্ষী দিবে। কে সাক্ষী দিব? চামড়া। হাত পা তো সাক্ষী দিব, মোবাইল যে হাতে মোবাইলে কথা কয়, সেদিন আমরা হাতে মোবাইলে যাব। আলিয়াউমা নাখতিমু আলা ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এখন তো মোবাইল টাচ মোবাইলে কথা কয় রে বান্দা, সেদিন তোমার হাতের এই মোবাইল বানাই দিব, তোমার হাতে কথা কইব। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার পায়ে সাক্ষী দিব, এ পাও দি কোন কোন প্রেম করতে গেছিলা, তারপরে তখন ডাব গাছ উঠছিলা, তোমার পায়ে কইলে আল্লাহ এতে আর এই ঠেঙ্গিটা দিয়ে দি টক্কা দিয়ে দিছে। লজ্জাস্থানে কইব চামড়া সাক্ষী দিব, আল্লাহ ঘটনায় এতবার করিয়ে লাইছি। তখন এতে হাত পারে কইব জিরবা এদিন বন্ধ, মুখ বন্ধ, জিরবা লড়াচড়া নাই, টাচ মোবাইল এখন হাতে কথা কইব। তখন ব্যক্তি কইব কিতারে তো করে মোটা করিবার লাই, তো করে আনন্দ দিবার লাই, তো তুইও তো তোদের মজা হাইছিলি, স্বাস্থ্য বোনের এমনি দচ্ছ দে, তুই তার বিরুদ্ধে সাক্ষী দেস, হায় হায়। তখন তারা বলবো আন্তাকান আল্লাহ, আল্লাহ করে বলতে আছে কথাটি কইবার লাই, ওনারাও মিশা কথা কইতে পারিয়েন না। এই জন্য যুবকেরা সাবধান সাবধান সাবধান, আপনার চামড়াটা তো আপনার চামড়াও আপনার বিরুদ্ধে আখেরাতের ট্রাইব্যুনালে সাক্ষী দিবে। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা মজার কথা বলি, যখন জান্নাতুল মাওয়া ভ্রমণ করলেন, সেখানে একটা স্টেডিয়াম আছে, আন্তর্জাতিক স্টেডিয়াম, খেলা চলে, প্লেয়ার হচ্ছে অনূর্ধ্ব ছোট্ট সোনামণি বারো তেরো বছর গিয়া ছোট ছোট লাইন, অনূর্ধ্ব উনিশের ছোট ছোট লাইন খেলে। আর দর্শক সারিতে ফিফা বিশ্বকাপে দর্শক সারিতে মঞ্চে গ্যালারিতে একজন পুরুষ বৃদ্ধ আর কি, আর একজন বৃদ্ধা মহিলা বসে আছে। এত সুন্দর মানুষ, আল্লাহর রসুল বলে এত সুন্দর পুরুষ মহিলা আমার এই দুই চোখ কখনো দেখে নাই। স্বর্ণের চেয়ারে বসা, তারা খেলা দেখতেছে, ছোট্ট ছোট্ট ফলাইন খেলে, খেলতে খেলতে অনেক সময় টকঝক লাগে, তারা কাঁদতে কাঁদতে এই বুড়াটার কোলে চলে আসে, সে জড়াইয়া ধরে আব্বা আব্বা ও আব্বা কই কই কাঁদে, উনি আদর করে দিয়ে ছেড়ে দিলে তারা আবার দৌড়ে খেলতে লাগে। আম্মারে ধরে আম্মা কইয়া কইয়া কাঁদে, আম্মা যখন সুমো সুমো দিয়ে দেয় আব্বার তনু আম্মার মনু, একথাকে আদর করে ছাড়িয়ে দিলে তারা আবার খেলে। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল এটা কি দৃশ্য দেখলাম? কইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী ও এটা জান্নাতুল মাওয়ার স্টেডিয়াম, ছোট্ট ছোট্ট সোনামণিগুলা প্লেয়ার হচ্ছে আপনার উম্মতের, এরা রাধাপুরের, তারপরে জকসিনের ছোট ছোট বলায়, ও তারা কি আমলের কারণে এই অবস্থা? আরে বুড়া মুরব্বী দুজনকে কয় উনি হচ্ছেন জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আর ওনার ওয়াইফ আম্মা সারা আলাইহিস সালাম। তারা কেন কাঁদে? এ দুজন মানুষ কোলে নিয়ে সুমু খেলে আবার তারা হাসতে হাসতে খেলা কই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জকসিনের জমিনে, লক্ষ্মীপুরের জমিনে, রাধাপুরে রোজার ঈদ চলে, কোরবানির ঈদ চলে, আম্মা পাকের ঘরে রুটি বেলতে বেলতে ছোট্ট সোনামণির কথাকে বল স্মরণ করে করে কেঁদে দিচ্ছে।
তার বাসুরের মেয়ে তারা সালাম দেয়, আন্টি কেমন আছেন? কদম বসি করে, আন্টি আপনাকে অনেক ভালো লাগে, স্বামীর বাড়ি থেকে আসতে পারেন, আন্টি কেমন আছেন? আম্মাজি কল্পনার সাগরে তিরিশ বছর চল্লিশ বছরে চলে যায়, তার সাথে আমার মেয়েটাও পড়ছে, যদি আমার মেয়ে বাঁচা বাঁচে থাকতো আমার মেয়েও তো আজকে এত বড় হইতো, কত বছর আগে মারা গেছে। আব্বা আম্মা এত বছর কল্পনার সাগরে ঈদের সময় কাঁদে, বিভিন্ন সময় ছেলে সন্তানের কথা মনে মনে কারেক্ট করে কাঁদে। এই কান্নাটা আল্লাহ আল্লাহ রানু তাদেরকে জান্নাতুল মাওয়ার স্টেডিয়ামে দেখায়। তখন তারা আব্বা গো আম্মা গো বলে চিৎকার দিয়ে কাঁদিয়া আল্লাহ তাকে দুজনের আব্বা আম্মা সুরেতে বসে রেখেছে। আব্বা আম্মা দুজন কোলে লইলে বলাইন আবার খুশি হয়ে আবার খেলাধুলা শুরু করি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ দিয়েছেন আম্মাদেরকে আব্বাদেরকে চিৎকার করে কাঁদিয়েন না, ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধারণ করবেন। এই ধৈর্যের বিনিময়ে মহান আল্লাহ আপনাদেরকে জান্নাত দিয়া দিবে। আজকে যে ছেলেটা জিয়ারত করছি, ও আজকে তিন দিন কাঁদি, নিজের মনে বোঝে না। মাদ্রাসা থেকে আইতে আইতে প্রায় আসার সময় ছয়টা চল্লিশ হয়ে গেছে লাকসাম, সেখানে আবার এই জিয়ারত করলাম, কাঁদলাম। কত মায়া, মাদ্রাসাতে গেলেও ফোলানা মাদ্রাসাতে পড়ে, আহা মাদ্রাসার গেটে অ্যাক্সিডেন্ট, মা বাপে কেমনে বুঝবো, কেমনে ধৈর্য ধারণ করা। আল্লাহ এই অ্যাক্সিডেন্ট যদি আমি হইতাম আমিও তো নিজেকে মানাতে পারতাম না। আল্লাহ আপনি আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। তামাম পৃথিবীতে ফিলিস্তিন সহ আমার আম্মাদের যত ছোট্ট সোনামণি বোমার আঘাতে জর্জরিত হয়ে গেছে, অ্যাক্সিডেন্টে যারা মারা গেছে, আল্লাহ তাদেরকে ধৈর্য সবরে জামিল এখতিয়ার করার নসিব দেন, আর এদের বরকতে উভয় পক্ষকে জান্নাতে যাওয়ার তৌফিক দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাইফের জমিনে বিশ্ব নবী কেমন মার দিল রে, যে মায়ের বর্ণনা করার মতো শক্তি আমাদের নাই। পাথরে পাথরে জর্জরিত করে দিয়েছে, একদম হুজুর রক্তে রঞ্জিত হয়ে গেছে, রক্তে রঞ্জিত হয়ে মোজা সহ লেগে গেছে। মায়ের অত্যন্ত যুবক, যুব বয়সে মানে প্রচন্ড মায়ের সময় কাফেরদের একটা ছোট্ট সোনামণিও হুজুরের কাছে চলে আসলেন, সে পেছনে পড়ে গেছে, হুজুর আগাচ্ছেন। এরপরে বললেন থামো, এবার একটু থামো, তোমাদের সন্তান পাথরের আঘাতে মারা যাচ্ছে। নিজের কঠিন সময়ে হুজুর শিশুদের কথা বললেন না। শিশুর প্রতি ভালোবাসা আল্লাহর হাবিবের এই অবদান বিশ্ববাসী কোনোদিন ভুলবে না, ঠিক কিনা? আমরা তো হইলে নিজের জীবন নিজে যেতাম, হুজুরের তসমস করিয়ে এসে মারি, হুজুর কয় একটু তোমরা তোমাদের সন্তানটাকে টানি নাও না, এরে মারি, এ তো মায়ের তলে পড়ব। আর গাজাতে, ফিলিস্তিনে, ইউক্রেনে, উইগুরে, কাশ্মীরে, জর্দান, লেবাননে কার বোমা কে হালার খবরও নাই, মরক কই আমার কি। আশিফা হাসপাতাল গতকালকে পৃথিবীর বড় হাসপাতাল, কিচ্ছু রাখে না।
তাহলে শিশুদের প্রতি যে অবদান আমার রসুল রেখেছে, বিশ্বের আর কোনো কোনো মহামানব রাখতে পারছে নি। আপনারা শিশুদেরকে ভালোবাসবেন, শিশুদের বরকতে পৃথিবীতে রিজিক নাজিল হয়। শিশুদেরকে যদি আপনারা না বাঁচান, আমার হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, তারপরে বৌদ্ধ ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, তাহলে কিন্তু রিজিক বন্ধ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে রিজিক নাজিল হয় তিন পার্টির কারণে। কয় পার্টি? ওয়ালাদারা দাঈন, দুধের ছোট্ট সোনামণিদের বরকতে দুনিয়াতে রিজিক আসে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর গোডাউন থেকে। দুই নম্বর হচ্ছে বাহাইমা রাতাইন, যে সমস্ত চতুষ্পদ জন্তু আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, কুত্তা, চড়ুই পাখি, এই সমস্ত কিছু জন্তু জানোয়ারের বরকতে আল্লাহ রিজিক দেয়। তিন নম্বর হচ্ছে শুয়ুখ আর রাকিন, বুড়া ময় মুরব্বী গুলার বরকতে আল্লাহ দুনিয়াতে রিজিক নাজিল করে। তাইলে এই তিন পার্টিকে আমরা ভালোবাসবো। আগে এমন কোন গৃহস্থ ছিল না গরু ফেলতো না, সকলে গরু গোতান ফেলতো। আমরা এখন গরু ফালি না। আল্লাহ রসুল বলছেন ছাগলে বরকত, ছাগল ফেলবেন, ছাগি ফেলি, ছাগির দুধ খেলে যৌবনত্ব ঠিক থাকবো। ওর কথা কয় না। তুই কি চন্দনা সব সালসা টালসা বোতল খাস বেটা, বোতল বাদ দে, ছাগির দুধ খা। এ বড় ছাগি লিখবো, জিনে দহের বড় বড় ছাগি লিখবো, এ ছাগির দুধ তুই আর ভাবিয়ে খাইবি, দেখবি হাড় খাওয়া হইতো না, আর যৌবনত্ব চাইতো না, মরার আগের দিনের জন্য যৌবনত্ব থাকবে। আল্লাহ এই জাতকে ছাগি এবং গাভী ফালার তৌফিক দাও। এই জন্য আল্লাহ গরু দি হইলে সুরা লিখে দিছে, গরু হাল, গরু হাল, গরু হাল, গরু তো সে গরু হালি গরুর দুধ খাই আর হরে মানুষ হেবি। কয় না মদ খা মানুষ হোক, নাউজুবিল্লাহ। আল্লাহর কথা হলো দুধ খা মানুষ হোক। আপনি প্রতিদিন এক কাপ দুধ খেলে আপনার হাড় ক্ষয় হবে না। আকসার মানুষের হাড় ক্ষয়, উঠতে পারে না, সে আরো নামাজ পড়ে আল্লাহ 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 আল্লাহ, দুধ খাচ্ছে দে, গাভী ফাল, দেশি মুরগের ডিম খা, ভাবি তারের মতো সোজা হইব। কত তাল খা, তাল গাছ তো নাই। এই যে বুড়িগারা সাইডকে সোজা করছে কেমনে তাল খাইতো, এই তালের মধ্যে সব মেডিসিন আছে। তালের যেভাবে আস এটা সিগন্যাল দিছে বিশ্বের মানুষ, নিজের শরীরের আঁশ যদি ঠিক দেখতে হয়, ড্যাশ ড্যাশ তাল খাও। আদুরা প্রত্যেকে একটা করে তাল গাছ লাগামো, এটা কিন্তু আবার ঠাডা নিয়ন্ত্রণ করে। এখন সরকারের তো গাছ লাগাইবো কিল্লা তাল গাছ ঠাডার লাই, কিন্তু ঠাডা ন, এটার ভিতরে বহুত মেডিসিন আছে, কথা বুঝছি? ওই হিডা। তারপরে গাবি ফালবিনি, সাগি ফালবিনি, শিশুদেরকে খাওয়াইবি। গাবিটা ফাইলে শিশুদের ব্রেন হইব, দুধ খাইব, হোলার হড়া কেমনে মনে থাকবো। আর দেশি ডিমা খাইলে, বাবির দেশি ডিমা খাওয়াইলে তুই খাইলে তোর শরীর ঠিক থাকবো, সব খুশি, ভাবিও ঠিক থাকবো। হোলানের অজ্ঞ ডিমা খাওয়াইলে ঠ্যাঙ্গের হাইল তোর মাইয়ার হা এই ঠ্যাঙ্গের না লাইট আছে না লম্বা লম্বা হইব, ছ ফুটটা মাইয়া হইব। আল্লাহ দিলে আমেরিকা সাইজ যদি বিয়ে দিতে আরো সুরা লক্ষ্মীপুরের বেগগুন জামাইয়ের আমেরিকা লই যাব।
কাল্লা করছে সোনাইমুড়ি মাহফিল, সোনাইমুড়ি যার মাইয়া সুন্দর, হেতে হেতে বাম্পার মাইয়া গিয়া খাসাত লই বইতে আয়, যে ইচ্ছে কইতর বেছে না লক্ষ্মীপুর, হ্যাঁ বালা সিরাজ কইতর বালা কাস্টমার লে বইতে আয়। কহজুর আঙ্গ সোনাইমুড়ি হলো মাইয়া সুন্দর গুণ লই বইতে আয়, কতক্ষণ হল আর আমেরিকা তুই আইব, আমেরিকা সাইড দি পুরা গোষ্ঠী আমেরিকা হার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম দেন বিয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ ঘরও নাই, বিয়া দিয়ে দিছে। আমেরিকা জামাই হইলো আলহামদুলিল্লাহ, ইটালি হইলো আলহামদুলিল্লাহ, ওমান হইলো আলহামদুলিল্লাহ, বেকার হইলো আলহামদুলিল্লাহ, সম্পদের মালিক কে? আল্লাহ। মাইয়ার বাপের করে কথা বুঝার তৌফিক দাও। তো এবার আয় যে কথাটা ভাই কইয়ের, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা যে আয়েশা সিদ্দিকের কাছে এক আরবি বেদুইন নাই, দেখে যে এরা শিশুদেরকে কললা চুমা খায়। আম্মা জি আয়েশা সিদ্দিকাকে বলল, ওই আরবি বেদুইনে নবীজির কাছে আইছে ভদ্রলোকটা, ওফা কলা তুকাব্বিলুনা সিবিয়ান, নবীও আপনারা কি ছোট্ট সোনামণি করে চুমু দেননি? হ্যাঁ, ফামা নুকাব্বিলুহুম, আমরা তো চুমা টুমা দিই না। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়া আমলিকু লাকা ইন নাযাআল্লাহু মিন কলবিকার রাহমা মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে দয়া নিয়ে যায় আমি কি করব? তাহলে ছোট্ট সোনামণিদেরকে মায়া করা সুন্নাত, চুমো খাওয়া সুন্নাত। কার হোলান? নিজের হোলান, কার হোলান? আবার স্বাস্থ্য বোনের চুমা দিয়েন না। সাপ জিজ্ঞা হাসা হাস হাসাত্তা হানগাপ হিজ্ঞাত যে বিষ, ছোট্ট দুধের হিজ্ঞারও বিষ আছে। খবরদার স্বাস্থ্য বাইরে যাইও, স্বাস্থ্য বোনের চুমা দিও না, নিজের বাইরে চুমা দিও, নিজের হোলারে চুমা দিও, ঠিক কিনা? আঙ্গ অনেক আন্টিরা আছে, তারপরে হোলার খোলার কাছে, বাসুরের ফোলার কাছে দিয়ে দেয়, বাবা তুমি একটু তোমার বোনটারে রাখো, হাতে বালা করে চুমায়, খবরদার ফেটটাতে পড়ে যাইবেন। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। ওম্মা হুজুর আপনি কোন আজ যে স্বাস্থ্যবেন কললে আয় ইন্টার হলিন না স্বাস্থ্যবেনের হুন্ডাত করি লই কলেজ দিয়ে লক্ষ্মীপুর কলেজ, আপনি কিতা কর আর ছোট বোন আর আমজা করি ধরে যাই আসেনি তোর শাক চামড়া সাক্ষী দিব, গেড়ি চামড়া হেড চামড়া। তো আল্লাহ আমি নাহিদার হেড বলতে আছি, আবার এ তারপরে জসিমের ফ্যাট বলতে আছি, এই ফ্যাটাতে স্বাস্থ্য বোনের হাত লাগছে, মাগরিবের রাত ইয়ান আরো নিচে গেছে গা। ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, আবার সেই দিন আমার ট্রাইব্যুনালে তোমাদের চামড়াগুলা সাক্ষী দিবে। কে সাক্ষী দিব? চামড়া। হাত পা তো সাক্ষী দিব, মোবাইল যে হাতে মোবাইলে কথা কয়, সেদিন আমরা হাতে মোবাইলে যাব। আলী আমানাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। এখন তো মোবাইল টাচ মোবাইলে কথা কয় রে বান্দা, সেদিন তোমার হাতের এই মোবাইল বানাই দিব, তোমার হাতে কথা কইব। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার পায়ে সাক্ষী দিব, এ পাও দি কোন কোন ফ্রেম করতে গেছিলা, তারপরে তখন ডাব গাছ উঠছিলা, তোমার পায়ে কইলে আল্লাহ এতে আর এই ঠেঙ্গিটা দিয়ে দি টক্কা দিয়ে দিউসে।
লজ্জাস্থানে কইব চামড়া সাক্ষী দিব, আল্লাহ ঘটনায় এতবার করিয়ে লাইছি। তখন এতে হাত পারে কইব জিরবা এদিন বন্ধ, মুখ বন্ধ, জিরবা লড়াচড়া নাই, টাচ মোবাইল এখন হাতে কথা কইব। তখন ব্যক্তি কইব কিতারে তো করে মোটা করিবার লাই, তো করে আনন্দ দিবার লাই, তো তুইও তো তোদের মজা হাইছিলি, স্বাস্থ্য বোনের এমনি দচ্ছ দে, তুই যার বিরুদ্ধে সাক্ষী দেস, হায় হায়। তখন তারা বলবো আন্তাকান আল্লাহ, আল্লাহ করে বলতে আছে কথাটি কইবার লাই, ওনারাও মিশা কথা কইতে পারি না। এই জন্য যুবকেরা সাবধান সাবধান সাবধান, আপনার চামড়াটা তো আপনার চামড়াও আপনার বিরুদ্ধে আখেরাতের ট্রাইব্যুনালে সাক্ষী দিবে। আল্লাহু আকবার। সাক্ষী আপনার লগেই আছে, আল্লাহ অন্য সাক্ষী আনতো না, পয়সা খাবার লাগবে, কত টাইম আছে নি, লক্ষ্মীপুর কোর্ট লই যান বাড়াদর, আল্লাহ অফ করে দিব, জিরো বন্ধ, তুই করে ঘটনা খেলা আল্লাহ। তখন এটি সব কইলাম আমরা, হেডও কইলাম আল্লাহ এ ভাইয়ার না, এ ভাইয়ার আফুমনি ডিগ্রিতে পড়তো যে নাহিদা প্রিন্সের মতো হে একদিন ধরছে, ও একটু মজা হয়েছে, আবার গাড়ে হাত দিছে, আবার সাড়ে চার লাখ টাকার হুন্ডা তো হাতে সিট নিচের দিকে ডাবি দিছে, হাতে সিটও ভরে আসিল, ব্রেকের লগে কেমনে এমনি উঠে গেছে গা। কথা কয় না। এরকম সিটিং বাজি হুন্ডা আমাদের বহির্বিশ্বে নাই রে। হাতে আছে উত্তীর্ণ হুন্ডা, ও মাঝের হাতে এনে এনে উত্তীর্ণ, আর প্যাসেঞ্জার এনে বসে। কোন হাগলে বানাইছে হুন্ডা, তাই কোম্পানিটার ফাইলে জিজ্ঞেস করতাম, এটা ব্রেক দিলে তো হিসের কা দশ হাত সামনে যাবে, এটা উঠেছে মরে যাবি কই, আল্লাহ রাস্তা দিলে উঠেছে, হাতে বসেছে খাদো, এত কোনো মরতো না, এত উঠতে রয়েছে, হো হো হো, এত রাইফেলের লাইন বলছে, রাইফেলের লাইন। আর হাতে স্বাস্থ্য ব্যারেকের লোক হাতের গারব দিয়ে ওড়ে, গারব দিয়ে ওড়ে, হইতে হইতে এভাবে মায়া লাগে, ঠিক কিনা? ভালোবাসা কয় রকমের সৃষ্টি হয়? হ্যাঁ, ভালোবাসার অনেকগুলো কারণ আছে। অনেক সময় কথা বললে মহব্বত সৃষ্টি হয়, ভাই আপনার কথাটা অনেক ভালো লেগেছে। এই যে আঙ্গরে হাজার হাজার ফোন দেয়, ঘটনা আছে, আমরা কইলাম এত হুজুর ওয়াজ ভালো লাগে, ওই ভালো লাগে গেছে কথা শুনতে শুনতে। আর অনেক সময় সৌন্দর্য দেখিও ভালো লাগে, কারো ব্যক্তিগত যোগ্যতাটাও ভালো লাগে, কারো দান সাদাকার কারণে প্লিজ মিয়া দানশীল, মিয়ার লগে থাকলে ভালো হইব, কারো শিক্ষাগত যোগ্যতা ভালা এটার কারণে ভালা, কেউ বিসিএস ক্যাডার কয়েকটা ম্যাজিস্ট্রেট লগে বিয়া বলে শান্তি আইব, কেউ প্রিন্সের মতো কনা হো লাগা করাত মেল তো সিরে এনতে সব গিয়ে ও লাগা হইলে শান্তি আইব। এইভাবে ভালোবাসার অনেকগুলো কারণ আছে। আপনার স্বাস্থ্য বেন আপনার হুন্ডার হিসেবে বইতে বইতে জাকরা খাইতে খাইতে ও মহব্বত কলবের ভিতরে কলম হাঁদাই যাইব, ঠিক না? এটা আমার কথা নয়, এটা জ্ঞান বিজ্ঞান কোরআন সুন্নাহর কথা। অনেক শিল্পীরা কনা ফাড়ি যায়, কোন বিয়ে হয় কোন হাড়ে, হাতের পরে হাতে গায়েত করে লই যায়, হিতি কয় আর হাঁটি যায়, ফাইটটা যায়, ও বুকটা ফাইটটা যায়। তাহলে নিশ্চয় আগে মুগুরের বাড়ির লেনদেন হয়েছে, আগে বিয়ের আগে বাড়ি দিছে দে ওকে ওকে। এখন বিয়ার আগ পর্যন্ত হাড়ে নবুক, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশ দিয়া হাইটটা যায়, ও বুকটা ফাইটটা যায়। নাউজুবিল্লাহ কয় না? তো প্রিয় বন্ধুরা, তাইলে সুমা খাইবেন। সুমার অনেকগুলো পাঁচ প্রকারের সুমা আছে। আব্বা আম্মারে যে সুমা দিবেন, এই সুমাটা হইলো সম্মানের সুমা। আব্বা আম্মা করে যে সুমা দেয় এটা মহব্বতের সুমা। আর ভাবিরে যে সুমা দেন এটা হলো প্রেম ভালোবাসার সুমা। প্রিয় নেতাকে যে সুমা দেন এটা সম্মানের সুমা। সুমা বহুত রকম আছে ভাই সাহেব, হাঁস প্রকারের সুমা আছে। আর একদিন সুমা নিয়ে বলবো, আল কোবলা নিয়ে সুমা তারপরে আছে, এটা একদিন বলে দেবো। তাইলে শিশুদেরকে স্নেহ করবেন, ভালোবাসবেন, এদের বরকতে দুনিয়াতে রিজিক নাজিল হবে। আল্লাহ রসুল সোনামণিদেরকে এত ভালোবাসতেন, তাদেরকে বাহনে বসাইতেন, হুন্ডাতে বসাইতো। তখন তো হুন্ডা ছিল না, গাদা ছিল, ঘোড়া ছিল, খচ্চর ছিল, উট ছিল। আল্লাহ রসুল ছত্রিশ জন সাহাবীরই নিজের পিছে বসাইছে। কয়জন সাহাবী? আজ হযরত গুগল মৌলবীর সাহস দিলাম, আদাদু আরদাফিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজে নিজে চিন্তা করলাম যে বিয়াল বেলা এই পৃথিবীর সবচেয়ে বড় হুজুর হলো হযরত গুগল মৌলবী। ও মা, হুজুরের পিছে কে কে বইছে এটা লেখছি, আর আবার গুগল মৌলবী দিয়ে আফসারি সব, তাহলে তুমি এগুলা চাচ্ছ। আবার চলিয়েছে তাদের নামগুলা, আর একটা কিতাবও চলিয়েছে একশো পৃষ্ঠার মতো, ওই সাহাবীর হাদিসগুলো চলিয়াইছে। গুগল মৌলবী সসামান্য মৌলবী নয়, এর মতো মৌলবী দুনিয়াতে অন্যায়, সব কিতাব এর ভিতরে আছে, ঠিক কিনা? হাতের নাম গুগল মৌলবী, আগে রাধাপুরের দক্ষিণ পাড়ার গুগল মৌলবী। ফত বলবি মহেশপুরের ফত বললে গুগল মৌলবীর ফত জিজ্ঞেস করলে হাতে ফত দেখাই দিব। যদি জকসিন আসিতে লেখে মহিলা খলিফা একজন আছে ইংরেজিতে, এত সুন্দর করে কইব টু থাউজেন্ড মিটার ঠিক কিনা? মাগো লোয়ার ভিত্তে কিতাকো দিল, ইহুদিরা কিতাকো ঢুকে দিল গো, এটাই কেয়ামত। এটার মাধ্যমে অন ব্যাগ সৌন্দর্য এটার ভিতরে চলে গেছে। বাতে তো মোবাইল বেশি খায়, ভাত ন খাই থাকতে পারবো, মোবাইল ন খাই থাকতে পারবো, নেটে মাইয়া দেয়া যায়, জুমুর জান লাগে না, জুমুরের আব্বা পর্যন্ত ইয়েনো দেয়া যায়। যে রকমের মাইয়া যে ইচ্ছা ছবি চাইবো, শুধু লেখলে চলিয়ে কো ছবি ইজ্ঞা চাইবা কে চলিয়ে আসি। বুড়িগারাও রেসলিং চায়, চায়নি? হ্যাঁ আসে না বা, আমি আগাইতে পারতেছি না। তাহলে পিছে দিয়ে একজনের গাড়িতে লইবেন সুন্নত, রাদিফতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যতগুলো হাদিস হুজুর এভাবে শোনাইতেন। অটো সিএনজির বাইরে যদি খালি থাকে বুড়া টুড়া দেখলে লইয়ে নেবেন, পয়সা টয়সা চায় দেয় দিল, না দিলে খালি যেতেন কা লইয়ে লেন। আগে সিস্টেমটা ছিল যখন রিক্সা চালাইতো মানুষ দেখলে লইয়ে লেত, অন্ত মোটরে চালা লয় না, মানুষ হিংসে হয়ে গেছে, কয় তা হাঁটি যাক। আবার রাচ্চা চাইও লইও না, প্রাইভেট কার হল আরা যারা তাদের কাছে অবৈধ মাল থাকলে তোমার লাইফ মার্ডার, ঠিক কি না? আরে তোরে বাস ফাড়া দিব শেষ করি। তো এমনি দিনে মানে হুন্ডার পিছিয়ে দিয়ে লইও, হুন্ডাওয়ালারা লইবে নি কারে মাইয়া মাইয়া লইলে তো টিচার ব্যস্ত আসবে। কোন মহিলা যদি বইয়ে বাহ আন্টি আপনি আজকে আমার হুন্ডার পিছে বসে আমাকে ধন্য করেছেন, যে আব্বা মা গাড়ি কিনে দিচ্ছে তাদেরকে ধন্যবাদ। তোরা আল্লাহ কাছে বুড়িকা টুড়িকা লতি আলেম ওলামারা লতি, সম্মানিত নেতৃবৃন্দ যারা যারা যে যেখানে আছে তাদেরকে ভালোবাসি লইবার লাই, হাতে মাইয়া লন। আর মাইয়া লইলে হুন্ডার স্পিরিটও বাড়ি যায়, খেয়াল করেছে অটো জিয়ানো মাইয়া ওড়ে, এটা যেন জোরে চলে, আল্লাহ করতে পারে এত শৈল্য পিক আপ চলিয়ে গিয়ে। এরকম সিটিং বাজি আমাদের লক্ষ্মীপুর নাই রে। এ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাদিমা মিন সাফারিন তুলকিয়া বিসিবিয়ান। আল্লাহ রাসূল কোন যুদ্ধ থেকে কোন টোর থেকে আসলে, বিদেশ ভ্রমণ থেকে আসলে, দূরে মসজিদ অবস্থান করতে না হলে ভাই তেরে কই দিতেন আমি আইতে আসি। মহিলারা রেডি থাকতো, নিজেকে সাজগোজ করি বিউটি পার্লারে সুন্দর করে সাজি নিজেরা নিজেরা রেডি রাখতে, হুজুরের খবর পৌঁছাইতো, হুজুরের আগে আগে মসজিদে ইবাদত বন্দিগি করতো। আল্লাহু আকবার। এ ফাঁকে হুজুর আহলে বাইতে সোনামণিদেরকে পাঠাই দিত সেখানে। ওয়াইন্নাহু কাদিমা মিন সাফারিন ফাসাবিকা বি, এক সফরে হুজুরের স্বাস্থ্য বাইর হুত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাহাড়ে লই গেছে, আগে ভাগে হুজুরের কাছে নিচে ভাবালানি বাই নেই দাইয়ে হুজুর আরে টান দি হুজুরের হুন্ডাতে উড়া আলাইছে, বইয়া আলাইছে। সুম্মা জিয়া বিহাদিব নাইয়া ফাতেমাতা, এরপর তারপরে আমার আন্টি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনার যে কোনো হুত কি হাসানের আনছে না হুসাইনের আনছে আর মনে নাই। ফারতাফাহু খালফাহু, তারে পিছে বইয়েছে, আই যেহেতু আগে আইছে আরে আগে সিটে বইয়েছে, হুজুর আপন নাতিরে পিছে বইয়েছে আর আমারে আগে বইয়েছে। সুম্মা জিয়া বিআহাদ ইবনাইয়া ফাতেমা ফারতাফাহু খালফাহু ক্বালা ফাউদখিলনাল মাদিনাতা সালাসাতান আলা দাব্বাহ। তাইলে এক বাহনে আমরা তিনজন, কয়জন? সামনে হইল আব্দুল্লাহ ইবনে জাফর, মিডলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পেছনে পেছনে হাসান অথবা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাইলে হুন্ডাতে তিনজন বইয়ন সুন্নত, কমে বইয়েছা তিনজনের লইবি।
এইভাবে ডাবলিং করা সুন্নত। আরব দেশে সুন্নতটা আছে, গাড়ি রোডে আমরা দাঁড়িয়ে থাকলে গাড়ি ব্রেক করিব আপনারা নেওয়ার জন্য। তারা তাকে গাড়ি তুললে তারা যে খুশি হয়, ও খুব খুশি হয়, ঠিক কিনা? খেজুর খাওয়ায় ফানটা এতে ফানিটা নিদি দেয়। এই সুন্নতটা এখনো আছে। আমাদের দেশে হিংসা, হাতে হুন্ডা চালাকা দুগারে লই যাচ্ছে। এই সুন্নতটা আমি আমল করি। লাকসাম তো হব দিলে বাঙ্গড্ডা পর্যন্ত আবে তাবে হোল আমাইয়া স্কুলে স্কুলে যা হাই ম্যাডাম ট্যাডাম ওড়ে ওড়ে ঠাসাই ওড়ে উড়াই লইছে। তার সত্তর আশি টাকা বাড়াটা বাঁচতে কিন্তু দোফারি গেছে গিয়ে ভাত খাইতে হইব, নাস্তা খাইতে হইব। মাইয়াগা দশ টাকা লই হব দিছে, অনেক করে সিএনজি ভাড়া দিলে কিনতে হইব, এগুলো দিয়ে সিঙ্গারা খাইতে হইব। এই জন্য আমার গাড়ি সবসময় আমি ওপেন রাখি। ওড় দুঃখ লাগে, বাঙালি উঠতে গেলে দরজাটা খুলতে পারে না, দরজা লাগাইতে নির্যাতন। আগে দরজা খোলা ফিটিং শিখিস, তারপরে গাড়ি ড্রাইভিং শিখিস। এই যে আজকে আমার ড্রাইভার অ্যাক্সিডেন্ট, রক্তে ফ্ল্যাট হয়ে গেছে, আয় চালা হারানোর কারণে না আয় চালাইতে আছি। ইনশাল্লাহ আল্লাহ যাতে তোদের প্রত্যেকে গাড়ি ড্রাইভ করার তৌফিক দেয়।
আমিন।
তাতুডা এখন থেকে গাড়ি ডাবলিং করি, আতুডা ওয়াজ নগদে ওয়াদা দে, আল্লাহর দে, আল্লাহর দে। ইনশাল্লাহ আমার হুন্ডাতে দুইজন স্বাস্থ্য বোন ডাবলিং করিও। কিতে কইছ? ফেমিনিন জেন্ডার না, ম্যাসকুলিন জেন্ডার লইস। বুড়িগা করে লবি, তোর আব্বারে লবি, বুড়িগা করে লবি, সুন্দর করে সোয়াব তারা দোয়া করব। কি করব? আল্লাহ আমার জাতকে এই কথাটা বোঝার তৌফিক দাও। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে লজ্জা দিতেন না। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রাসূলের ছোট্ট সাহাবী, ছোট্ট সাহাবী। হুজুর একদিন তার দুই ছড়া আমকুর দিছে, কয় ছড়া? কোন মানব এক ছড়া তুমি খাইবা আর এক ছড়া তোমার আম্মারে দিবা। ছোট মানুষ বাইরে যেতে যেতে হুজুরের ক্লাস হতো, বাড়ির যেতে যেতে নিজের ছড়াও খাইয়ে লেছে বলে আবার আম্মারটাও খাইয়ে লেছে। দুই দিন আইয়ে না হুজুরের ক্লাস, তাইলে বোঝা গেল আল্লাহ রসুলের মাহফিল ছোট্ট সোনামণিরাও আসতো, ঠিক কিনা? হুজুরের নুরানি মাদ্রাসা ছোট্ট ছোট্ট সাহাবীরাও পড়তো। এই পর্যন্ত ভাই সাহেব কোনো হাদিস পাইছেন নি হুজুর কারো ঘরে মারছে? তার নকই মাইরের হাদিস কোন হইল, কত কমাকো টাকাচ্ছে হুজুরে বানাল আছে, ও জিয়ান দি মারবো হিয়ান ব্যস্ত যাইব। আল্লাহ হুজুর তারে হেদায়েত করো কাতে রে। ইচ্ছা জাল নোট বিশ্বের দরবারে আজ চলে না। হাদিস বানাইছে কিতা, জিয়ান মারছে ইয়ান সোলাই ব্যস্ত যাইব আর এত দোজখ যাইব। এবার দুই দিন হন, দুই দিন হুজুরের ক্লাসে আসলো না নোমান ইবনে বাশির। এরপরে আসছে হুজুরের ক্লাসে বইছে, হুজুরের ওয়াজে বইছে। আল্লাহু আকবার। হুজুর এবার কয়, নোমান আজকাল তো তোমাকে দেখা যায় না। নোমান মাথা নিচের দিকে দিয়ে রয়েছে।
নোমান তো সর্বে আইল কিল্লে আইল নবীও জানে। নোমান, আঙ্কুরের থোকাটি তোমার আম্মুকে দিয়েছিলা কিনা? নোমান মাতে না, এতটুকু শাসন শেষ। আর আমরা যদি মাদ্রাসার যদি হাতে ডাব চুরি করে আমগা খায়, আব্বা আমারে আনি সব পিঠা দিয়ে চকলা জন্ম দিছ কেন, তুইও চোর। এরকম হুজুর বাংলাদেশে নাই রে। মাগো হান খাই জিরে মারে হাতে। কতগো মাগো এসব ডাকাত মানুষ মাদ্রাসা চলিয়ে এলো। আল্লাহ রসুলের এই হাদিস, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলার হাদিস দেখেন, এই যে হাদিসগুলো বলতেছি, আগের হাদিসটা ডাবলিং এর হাদিসটা হলো মুসলিম শরীফের দুই হাজার চারশো আঠাশ নম্বর হাদিস। প্রত্যেকটা হাদিসের এই আছে। কেমনে আপনারা ছোট্ট সোনামণিগুলারে মারেন?